কিন্তু আপনি তো জানেন সাঈদ আন্টির জন্য একদম ভয় পাচ্ছে না, ওর ভয়টা অন্যদিকে, অন্য কিছু। এখন কি করা যায় বুঝতে পারছি না।
সোফিয়া শঙ্কিত মুখে সঙ্গে সঙ্গে বলল।
খবরদার, ওই স্যামরা জানি বা।
সাব্বির এ কথা শুনে অনুযোগ করে বলল।
সেটা না হয় বুঝলাম, কিন্তু ওর ভিতরের আবেগের ছিটেফোঁটাও নেই খালা। আপনি বিশ্বাস করবেন কি জানেন না, একবার ট্রেনের নিচে কাটা পড়ে এক লোক চার টুকরা হয়ে গেছে। আমরা সবাই ওখান থেকে চোখে ফিরিয়ে সরিয়ে গেছি, কিন্তু সাঈদের কোনো রিয়াকশন নেই। ও চুপচাপ সব দেখেছে, যেন চোখের সামনে নর্মাল কোনো দৃশ্য। তাহলে বুঝুন ওর অবস্থা কি পরিমাণ ডেঞ্জারাস হয়ে গেছে। একটা মানুষ যদি অতিমাত্রায় শক্ত আচরণ করে সেটা কখনোই স্বাভাবিকতার কাতারে পড়ে না। এখন যদি ফাহিমকে ও পেটায় তাহলে লাশটা ওর দিকেও যাবে। ফাহিম কিন্তু বাঁচবে না খালা, ফাহিম মরে যাবে।
পাশ থেকে সবচেয়ে অস্থির ছেলেটা আজ নীরব হয়ে শুনছে। আসার পর থেকে একটা টু শব্দ করেনি সে। সাব্বিরের কথায় দ্বিমত পোষণ করে শটান করে বলল আবিদ।
হুম, ঘটনা যত সোজা দেখাচ্ছে কাহিনী তত সোজা না। ফাহিমের সাথে যোগাযোগ করার মাধ্যমে শুধু আমি আর ফাহাদ জানি, কারণ দুই বছরের মধ্যে ফাহিমের সাথে ওর কোনো ধরনের কানেকশন ছিল না। তাহলে ওর ঠিকানা কোথায় পেল? ফাহিমের সব দলবল পড়াশোনা বা চাকরির জন্য অ্যাব্রোড চলে গেছে, বাদ রইল শুধু ফিহা। আর ফিহাকে কল দিয়ে ঠিকানা জিজ্ঞাসা করবে এইরকম মানুষ সাইদ না। এখন প্রশ্ন হচ্ছে, এতদিনের ভেতর কোথায়, কিভাবে, কার মাধ্যমে ঠিকানা পেল সাইদ? এভাবে কোনো ব্যক্তির ঠিকানা জোগাড় করাটা চারটেখানি ব্যাপার না।
এরকম অদ্ভুত প্রশ্ন শুধু আদিবের মাথায় নয়, এটার বিশদ কাহিনী নিয়ে সকলের মনে তীব্র উৎকণ্ঠার জন্ম দিয়েছে। চিন্তার খাতা মেলে আজ পর্যন্ত কোনো অঙ্ক, কোনো সূত্র, কোনো সমীকরণ তো দূর, এ নিয়ে ভাবতে গিয়ে সবকিছু তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরে গেছে। এমন সময় একজোড়া ব্যস্ত পদযুগলের শব্দ শুনে সবাই বিক্ষিপ্ত চোখে দরজার দিকে তাকালো। অমনি তাদের স্বচ্ছ দৃষ্টিভঙ্গির অবয়ব পাল্টে একরাশ বিস্ময়কুল অবস্থা ভর করল চোখে। কালো ট্র্যাকস্যুট পরে সমস্ত শরীর ঘামিয়ে হনহন করে প্রবেশ করছে সাইদ। শরীরসহ পুরো মুখটা তার প্রচণ্ড ঘেমে লাল হয়ে আছে। কপালের সামনে এলোপাথারি চুলগুলো ঘামে ভিজে ঝুলছে। বাঁ হাতে থাকা কালো ঘড়িটা স্ক্রিন থেকে বিপ বিপ করে জানান দিচ্ছে সময়। লাবিব কল করাটা বাদ দিয়ে সহসা তার দিকে এগিয়ে এসে বলল।
কইছিলি তুই? কতক্ষণ ধরে কল দিচ্ছি, কি পরিমাণে টেনশন ফেলে দিচ্ছিলি খেয়াল আছে?
বুকের কাছ থেকে লম্বা জিপারটা টান মেরে জ্যাকেটটা খুলতে খুলতে লাবিবের দিকে তাকালো সাইদ। তীক্ষ্ণ চোখ দুটো খাটো করে প্রশ্নসূচকে বলল।
কিসের জন্য?
নিরুত্তাপ ভঙ্গির প্রশ্ন শুনে সবাই একে অন্যের দিকে দৃষ্টি বিনিময় করল। এতক্ষণ যে সবাই চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছিল, সে কি ওটা বোঝে না? ফাহাদ চাপা ক্ষোভের রাগটা আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ করতে যাবে, ঠিক তখনই পেছন থেকে টি শার্ট খামচালো আদিব। ফাহাদকে চট করে পুরোপুরি থামিয়ে দিয়ে ফিসফিসের সুরে খুবই হালকাভাবে বলল,
ওপরে দেখ।
ফাহাদ নিমেষের ভেতর চোরা দৃষ্টি দিয়ে দোতলার পানে পরখ করে নিল। রেলিংয়ে হাত রেখে দাঁড়িয়ে আছে নাবিলা হক। উঁচু রেলিংটার উপরে ওনার এক পাশ দুলে দুলে উঠছে ওর। ছোটখাটো লাবণ্য ভরা মুখ, আদরে মায়ায় ঠোঁট দুটো হৃদয়ে হৃদয়ে প্রাণঘাতী ইচ্ছাটা জাগিয়ে তোলে। ভরা চাহনির পূর্ণ মায়ায় চোখ দুটো বড্ড কৌতূহল মাখিয়ে ফ্যালফ্যাল দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে আছে। ফাহাদ ঢোক গিলে বিড়বিড় করে বলল,
সাক্ষাৎ আগুন। এই আগুন কি সাহিদের শক্ত খোলসকে ভস্ম করে দিতে পারবে না?
ফাহাদ ও আদিবের চোখাচোখি অবস্থা দেখে সাইদদের ভেতরকার আলাপটা আঁচ করতে পারল। নিজে দোতলায় তাকিয়ে সেই মানুষটাকে বিব্রত করতে চাইল না। সবাইকে সোফায় বসতে বলে সুফিয়াকে নাস্তার জন্য যেতে বলল সে। চার বন্ধু সোফা ভাগাভাগি করে বসতেই সাইদ ওদের উল্টো দিকে সিঙ্গেল সোফাটায় বসে বলে,
কি জন্য আসা হয়েছে? বিশেষ কোনো প্রয়োজন ছাড়া আমার বাড়িতে কেউ আসে না, তাই কারণটা আমি ক্লিয়ার কাট জানতে চাচ্ছি। কোনো প্রকার মিথ্যা বা লেম এক্সকিউজ আমি সহ্য করব না।
কাটকাট ভঙ্গির কথা শুনে স্থির হলো ওরা। এবার সিরিয়াস কায়দায় ফিরে এসে প্রথম প্রশ্ন করল আদিব।
ফাহিমের খোঁজ কে দিছে? মিথ্যা বলবি না তুই। তুই বারবার এমন কাণ্ড করতেছিস যেটা আমাদের কাছে স্পষ্ট না।
পায়ের উপর পা তুলে মনোযোগ দিয়ে শুনল সাইদ। একটা হাত সোফার নরম হাতলে রেখেছে সে, অন্য হাতটা ভাবুক ভঙ্গিতে ঠোঁটের কাছে রেখে বেশ দাম্ভিকতার সাথে কনুইটা হাতলের উপর ঠেকিয়ে রেখেছে। আস্তে করে
ফাহিমকে কিছুই করিনি। ওর মতো নোংরা কীটের গায়ে হাত তুলে নিজের লেভেল নামাতে ইচ্ছুক নই।
আদিব কিছু বলার পূর্বেই মাঝখান থেকে বোমের মতো ফুঁসে উঠল লাবিব। গলায় ঝাঁঝ মিশিয়ে বিরক্তির সাথে চেঁচালো।
তোর কথা, তোর কাজ, তোর মতলব, তোর আচরণ, তোর সব কিছুই আমাদের অদ্ভুত লাগতেছে সাহিদ। নিজেই কাল রাতে মেসেজ দিয়ে বললি তুই ফাহিমের সাথে দেখা করবি না, এখন আবার রাতারাতি কি এমন হয়ে গেল যে সকালেই শালাফুতকে ধোলাই দিতে চলে গেলি? ব্যাপারটা কি আমাদের সাথে সাপ সাপ জেরে কাশবি?
লাবিবের প্রশ্নটাকে গুরুত্ব সহকারে কিছুক্ষণ নাড়াচাড়া করলো সাইদ। সামনে থাকা সেন্টার টেবিলের গাছে দোতলা থেকে শান্ত মুখটা আবছা অবয়ব দেখে ধীর গলায় পড়ল,
অতীতের চ্যাপ্টার বন্ধ করতে গিয়েছি। আমি চাই না বর্তমানে সেটার প্রভাব পড়ুক। ওকে শুধু এইটুকুই বুঝালাম, রাস্তা ক্লিয়ার করে সোজাসুজি চলে যেতে। বাঁকা পথে ঢুকলে পরিণামটা ভালো হবে না।
ঘুরপ্যাচ দিয়ে কথাগুলো বলেও আসল মর্মগুলো বুঝতে পেরেছে ওরা। ফাহিমকে গলায় পাড়া দিয়ে শাসিয়ে এসেছে ও, অথচ মুখে মুখে কি সুন্দর সহজ বুলি আউড়ে গেল। সুফিয়া ততক্ষণে নাস্তার ট্রে নিয়ে হাজির হলেই হঠাৎ দোতলার অবস্থা দেখে হাসি মুখে ডাকল,
নাবিলা, ওইহানে খাড়াই আছো কেন, নামবা না? আইয়ো দেহ কেডা আইছে। ওগো চিনোনি দেহ দি।
টনক নড়ার মতো সম্বিত পেল ফিহা। তাকে তিন অক্ষরের নামটা দিয়ে সম্বোধন করে অল্প কিছু মানুষ, তন্মধ্যে সুফিয়া খালা একজন। ফিহা জড়সড় মুখে নিচে নেমে এক এক করে চারটি যুবকের দিকে চাইল এবং মনে মনে বুঝতে পারল তারা সবাই ভীষণ স্মার্ট এবং সুদর্শন পুরুষ। কিন্তু এদের মাঝে যে ব্যক্তিটি সিঙ্গেল সোফায় বসে ওদের কথায় টুকটাক হুহা করে ক্ষুদ্র জবাব দিচ্ছে, সে একটু বেশি হ্যান্ডসাম। ফিহা ইচ্ছে করে তার দৃষ্টি এড়ানোর জন্য সিঙ্গেল সোফায় ঠিক পেছনে দাঁড়ালো। ঠোঁটে জড়তা মাখা হাসি টেনে নম্রভাবে বলল,
আসসালামু আলাইকুম।
সুকণ্ঠ গলার নম্র সালামটা শুনে শরীরটা শিরশির করে উঠল তার। একটা পলকের জন্য মাথা ঘোরানোর চিন্তা করলেও পরক্ষণেই সেটা উগ্র মেজাজের জন্যই হোক কিংবা তার বেপরোয়া ব্যক্তিত্বের জন্য পিছু তাকালো না সাইদ। দম্ভরূপে নিজের ভঙ্গিতেই বসে থাকলে কানে পর্যায়ক্রমিক কথাগুলো শুনতে পেল।
আমাকে মনে আছে? দেখো তো চিনতে পারো কিনা।
প্রশ্নটা করল লাবিব। চায়ের কাপটা তুলে নিল সে। ফিহা তাকে চেনার জন্যই দৃষ্টি দুটো সরু করে ঠোঁটের কোনাটা দাঁতে কামড়াল। কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মাঝে নাস্তানাবুদ হয়ে বলল,
আপনি কি লাবিব ভাইয়া না?
দুঠোঁট প্রসার করে হেসে দিল লাবিব। চায়ের কাপে ছোট্ট চুমুক দিয়ে বলল,
এই তো চিনে গেছে। তোমাকে কতদিন পর দেখলাম জানো? শেষবার তোমাকে এইটুকুনি দেখেছি, তখন মেবি ক্লাস এইটে ছিলে। তুমি তো দেখি ক বছরের ভেতরে অনেক বড় হয়ে গেছ। আবার কিসে পড়ছ? ম্যাট্রিক শেষ?
ফিহা হাসি মুখেই জানালো।
জি ভাইয়া, এসএসসি শেষ, এখন ইন্টার ফার্স্ট ইয়ারে উঠেছি।
দুজনের ভেতর এটা ওটা নিয়ে তুমুল আড্ডা হতেই ওদিকে তিন বন্ধুর ভেতরে নিচু স্বরে কথা শুরু হলো। সাইদ কেন জানি বেশ অদ্ভুতভাবেই সেখান থেকে সরে পড়তে চাইল। লাবিবকে বসতে বলল, কিন্তু বলার পরপরই কি যেন দেখতে পেয়ে আর কথা বাড়ানোর সাহস হলো না ওর। নাবিলা তখন সহজাত ভঙ্গিতেই টুকটাক হেসে হেসে কথা বলছে। ফাহাদ সাব্বিরের সাথে খুবই নিচু গলায় ফিসফিস করল।
ডিস্কো বাবা, ফাহিমরে মনে পড়তেছে? শালার নাটবল্টু ঠিক আছে কিনা কে জানে।
হাতে কথার আশকারা পেয়ে দুষ্ট হাসে আদিব।
শয়তানি মার্কা হাসি দিয়ে গলা নামিয়ে বলে,
তুই হালা একটা লুইচ্চা, ও চেহারা চিন্তা না কইরা নাটবল্টুর কথা চিন্তা করস কেন? মনে মনে কি চলে রে বেটা?
বলি ভ্রু দুটো নাচতে থাকে আদিব। চোখে দুষ্ট দুষ্ট চাহনি দিয়ে গরম কাপে ঠোঁট চাপতেই পাশ থেকে সাব্বির সিরিয়াস সুরে বলল,
আমি ডেফিনেটলি শিওর সাইদ বিরাট কোনো একটা প্ল্যান করছে, যেটা আমাদের কাছে সব সময়ের মতো আজও শেয়ার করবে না। ওর পেট থেকে কোনোদিনও কথা বের করতে পারিনি, আনফরচুনেটলি আজও পারবো না। না হলে দেখো কোথায় গিয়ে কোন চিপায় থেকে ফাহিমের অস্তিত্ব খুঁজে বের করলো। হুম, এখন চিন্তা হচ্ছে ও কি আসলেই অতীত ভুলতে চায়?
বাগড়া দিয়ে বলল আদিব।
অবশ্যই চাই, কেন চাইবে না? ফাহিমকে যদি হাসপাতালের বাসিন্দা বানিয়ে আসে তাহলে তোরা ধরে নে জুনায়েদ সাইদ খেলতে নেমেছে, ও কাউকে ছাড়বে না। সময় মতো সব কিছু দেখতে পারবি। ধৈর্য ধর একটু, আপাতত নাবিলার সামনে কিছু উচ্চারণ করার দরকার নেই। Zip lock.
সুফিয়ার বাটন ফোন থেকে নাম্বারগুলো পাঠিয়ে দিল ফিহা। আফসানার কাছে মেসেজ যেতেই মিনিট দশেকের ভেতর রিচার্জটা করে দিলেন তিনি। এদিকে দুপুরের সময়টা শেষ হতে আসরে আজান দিয়ে কমলাভ সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়েছে। কেউ বলবেই না এ বাড়িতে তিনটে মানুষের উপস্থিত আছে। ফিহার রুমের জানালাটা পশ্চিমের দিকে, থাই গ্লাসের বাইরে গোলাকার সূর্যটা সমস্ত তেজ নিষ্ক্রিয় করে পশ্চিমের বুকে প্রতিদিনই ঘুম দেয়। আবার জাগ্রত হয়ে পূব আকাশে ডানা মেলে দাপুটে আলো ছড়াতে থাকে। সদ্য গোসল শেষে জানালার কাছে আসলো ফিহা। বাইরে প্রসন্ন দৃষ্টি ফেলে ভেজা চুলগুলো আস্তে আস্তে তোয়ালে দিয়ে মুছে চলেছে সে। দেখতে দেখতে খালামুনির বাসায় একদিন পেরিয়ে গেছে। এভাবে থাকতে হবে আরও ত্রিশ দিন। বাবার সাথে একটু আগে কথা হয়েছে ওর। জানালার বাইরে রহস্যজনক ব্যাপারটা কোনো সুরাহা করতে পারেনি। আপাত দৃষ্টিতে এলাকার কিছু মুরব্বী এই ঘটনাকে জিনের আসর বলে আখ্যা দিয়েছে এবং উপদেশ হিসেবে বলেছে অতি সত্বর যেন ভালো একটা হুজুর ডেকে বাড়িটা বন্ধ করানো হোক। কিন্তু ফিহার বাবা কথা শুনে বন্ধ করাতে নারাজ। তিনি নারায়ণগঞ্জে আছেন সেই জন্মের পর থেকে, কোনোদিনও শুননি এরকম কোনো সমস্যা তাদের বংশ পরিবারে হয়েছে। তাহলে মেয়ের প্রতি এরকম হবার কারণ কি? তিনি মোটেই গ্রামাঞ্চল বা মফস্বলের দিকে থাকেন না, বরং শহরের মূল কেন্দ্রে জনবহুল এলাকায় বসবাস করছেন। ফিহার বাবা কথা অবশ্যই স্বীকার করেন, তার মেয়ে দুটো অতিমাত্রায় সুন্দর। এই সৌন্দর্যের মোহটা পুরোপুরি পেয়েছে ওদের মায়ের কাছ থেকে। খাড়া নাক, হরিণীর চোখ, গোলাপি ঠোঁট এবং গায়ের উজ্জ্বল বর্ণ রংটাও। তবে ছোট মেয়ের চুলটা হয়েছে দাদি হালিমা খাতুনের মতো। পার্লারের বিভিন্ন ট্রিটমেন্টের মতোই আল্লাহ প্রদত্ত চুলগুলো লম্বা, ঘন এবং তথাকথিত আধুনিক ভাষায় সিল্কি চুল বিশিষ্ট।
চুল মুছতে মুছতে গত রাতের বিশ্রী ব্যাপারটা নিয়ে আপন মনেই ভাবছিল ফিহা। ওই বদখত বেয়াদব মানুষটাকে ভয় পাওয়ার তো কিছু নেই। ও তো আপন খালামণি নিজ হাতে বানানো আচারটাই খাচ্ছিল। পরের বাড়ি এসে তো চুপি চুপি খায়নি, তাহলে ধরা পড়ার পর ওরকম ভয় পেতে হবে কেন? যতবার ওই মানুষটার সামনে পড়েছে ওর কলিজাটা ভয়ের চোটে যেন দু হাতের মধ্যে চলে এসেছে। ওই দাপুটে চোখের চাহনি অন্তর্ভেদী যেন দূর থেকে শখানেক ফলার মতো ঝাঁঝরা করে দেয়। শক্ত চোয়ালের মুখটা বড়ই কঠোর ও শান্ত। আজও তার মুখটা আম্ভরিক ধাঁচের মতো ক্ষমতাবান ও চৌকস দেখায়। ভেজা তোয়ালে নিয়ে ছাদের দিকে হাঁটা দিয়েছে ফিহা। আনমনে ছাদে দোরগোড়ায় পৌঁছে যেতেই হঠাৎ ভয়ে মুখটা ঠক করে উঠল। অজান্তেই হাত থেকে তোয়ালেটা ফস করে ছেড়ে দিয়েছে। ছাদের রেলিং ঘেঁষে আকাশের দিকে মুখ করেই দাঁড়িয়ে আছে মানুষটা। ডান হাত পকেটে গোজা, অন্য হাতটা কানের কাছে ফোন চেপে হিংস্র স্বরে কথা বলছে। কাউকে প্রচণ্ড গালাগাল করে যাচ্ছে সে। ফিহা ঢোক গিলে দরজার পাশে একটু আড়াল হয়ে নিল। দূর থেকে কথাগুলো শুনতে না পেরেও আবছা আবছা আভাসে ঠিকই বুঝতে পারছে। অপর প্রান্তের ব্যক্তিকে দু হাতে কাপড় নিংড়ানোর মতো চিপড়ে দিচ্ছে। কিছুক্ষণ পর ক্ষুব্ধভাবে কলটা কেটে দিল সাইদ। তার মেজাজটা যার পরনাই খারাপ। কেন জানি মনে হচ্ছে লাবিবের কথা শোনাটা একদমই ঠিক হয়নি। ওই মেয়েটা আসার পর থেকে একেবারেই রাগটা কন্ট্রোল করতে পারছে না। এতটা অ্যাগ্রেসিভ আগে কখনো হয়নি সাইদ। নিজের উপর থেকে ভারসাম্য হারানোর জন্য নার্ভ তার ছিলই না। সে পুরোপুরি জানতো তার মন ও মস্তিষ্ক সম্পূর্ণ তার ক্ষমতায় চলে, কিন্তু এখন দেখছে সেই ধারণা ভুল। মাথা ঘুরিয়ে পিছু তাকালো সাইদ। তখনই তার প্রখর দৃষ্টি সরাসরি দরজার কাছে চড়াভাবে আটকে গেল। সাইদ ভ্রুজোড়া কুচকানোর পূর্বেই ত্রস্তব্যস্ত হয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছিল ফিহা, কিন্তু পেছন থেকে দুদফা তুড়ির আওয়াজ পেয়ে পা দুটো ওখানেই থামিয়ে দিল। ভয়কাতুরে মুখায়ব পাল্টে যথাসম্ভব শান্ত দেখানোর অভিপ্রায় নিয়ে এগিয়ে গেল ও। দুপাশে ওড়নায় হাত দুটো মুষ্টিবদ্ধ করে এগুতেই বুকের কাছে তখন হাত ভাঁজ করল সাইদ। দেড় হাত দূরত্ব রেখে ফিহা দাঁড়িয়ে পড়লে নতভাবে নম্র স্বরে বলল,
কিছু বলবেন?
সাইদ দেখল এই মেয়েটা তাকে আপনি সম্বোধন বলে করছে, অথচ তুমি বলে সম্বোধন করা স্বভাব ছিল। সেটা কি বয়সের সাথে সাথে গায়ে হতে পারে? সাইদ গম্ভীরতার ঠাট বজায় রেখে স্থূল কণ্ঠে বলল,
ছোট আঙ্কেল কদিনের জন্য পাঠিয়েছে?
বাবার ব্যাপারে বলেছে বলে চোখ দুটো প্রখর দৃষ্টির মাঝে তাক করল ফিহা। মুখটা এখনো আম্ভরিক, বেশ ধারালো দেখতে। মুখটার দিকে শান্ত দৃষ্টি ফেলে সংযতভাবেই বলল,
এক মাস, তবে সময়টা বাবার নির্ধারণ করা না। খালামণি বলেছে এক মাস থাকার জন্য।
চটান করে বলল সাইদ।
কেউ বায়না ধরলেই সেটা শুনতে হবে? কিসের জন্য এক মাস? আমি তো তোর থাকার ইস্যু দেখছি না।
কপালটা ধীরে ধীরে কুঁচকে ফেলল ফিহা। উজবুক চাহনি ফেলে প্রশ্ন ঝুলিয়ে বলল,
আপনি কি চাচ্ছেন আমি এখান থেকে চলে যাই?
ধার বসানো গলায় বলল সাইদ।
হ্যাঁ, সেটা কালই।
বিদ্যুৎ পৃষ্ঠের মতো চোখ দুটো বিস্ফোরণ হলো ফিহার। এক লহমায় শান্ত অবয়ব বদলে গিয়ে পাংশু হয়ে গেল। নিরস্ত গলায় বলল,
আপনি চাচ্ছেন আমি কালই এখান থেকে চলে যাই?
আবারও কঠিন কিছু বলতে চাচ্ছিল সাইদ। বারবার কানের কাছে আপনি সম্বোধনটা প্রচণ্ড রাগ তুলে দিচ্ছে। গম্ভীরতার সাথেই ক্ষিপ্ত স্বরে বলল,
ইয়েস, কাল মানে কালই। আগামীকাল এখান থেকে তল্পি তল্পা গুটিয়ে বিদায় হবি। আমি চাই না তুই আমার সামনে থাক, তোর মুখটাই আমি দেখতে চাচ্ছি না। অর্থাৎ আমি চাই না আমার বাড়িতে এমন কোনো ব্যক্তি থাকুক যার মুখটা আমার জন্য চরম অসহ্যকর।
মিনিটের ভিতরে স্বচ্ছ মুখটা লজ্জায় ক্ষোভে অপমানে বিবর্ণ হয়ে গেল। মুখে রানী জ্ঞান থাকতে আজ পর্যন্ত কেউ এতটা বাজেভাবে অপমান করেনি তাকে। ফিহা করুণ লজ্জায় থমথম হয়ে ভেতরে উগ্র শোচনীয় অবস্থার সাথে ঠান্ডা করে ফেলল। কিছুটা ধাতস্থ হয়ে মৃদু গলায় বলল,
আমার অসহ্যকর মুখ আমি দেখাবো না, আপনি নিশ্চিন্ত থাকুন। আপনার মাকে পার্সোনালি বলে দেবেন আপনি আমাকে চলে যেতে বলেছেন। আমি চাই না আপনার মা শুনে চটে যাক।
এইটুকুনি মেয়ে ধারালো তেজ দেখে কিছুক্ষণ চুপ রইল সাইদ। চটান চটান কথার বিপরীতে নাক ফুলিয়ে নিঃশ্বাসটা ছাড়ল। গলার ঠাট বজায় রেখে বলল,
আমি অবশ্যই এমন মেয়ে পছন্দ করি না যে ন্যূনতম ম্যানার্সটুকুও জানে না। রাতের বেলা দরজার বাইরে দাঁড়ালে নক করতে হয়, রান্নাঘরে গেলে অনুমতি নেওয়া লাগে এবং ছেলেদের সামনে দাঁড়ানোর পূর্বে সামান্য লজ্জাটুকুও রাখতে হয়। এগুলো জানা অবশ্যই একজন ব্যক্তির কর্তব্য। যার মধ্যে এসব নেই আমি তাকে একটা সেকেন্ডের জন্য এই বাড়িতে সহ্য করব না। বেরিয়ে যা, কালই এখান থেকে লাগেজ গুছিয়ে চলে যাবি। তোর বাপকে বলবি জানালার বাইরে যেই দিওয়ানা আশিক লটকে থাকে তার জন্য পুলিশি ব্যবস্থা রেডি করতে। অথবা তাতেও যদি সো কল্ড প্রেস্টিজ নামক ইস্যুর সমস্যা হয় তাহলে কোনো গুন্ডা মাস্তানকে বাড়িতে ডেকে তিন কবুল বলে সেরে নিবি। আমার বাড়িতে এসে এমন আনকালচার্ড বিহেভিয়ার আমি এক ইঞ্চিও সহ্য করব না। Get out of my sight, get lost.
লজ্জা ধিক্কার অপমান পেয়ে বিষিয়ে উঠল ফিহা। থরথর করে পাতলা ঠোঁট দুটো কাঁপছে। চোখের চাহনি স্থির হয়ে একডোলা কান্না ছোবল মারল। এতটা অপমান পেয়ে আর শান্ত রইল না ফিহা। দু চোখ ভর্তি পানি নিয়ে হনহন করে ছাদ থেকে বেরিয়ে গেল। আর জীবনেও এই লোকের সামনে আসবে না, জীবনেও না। রুমের দরজা দিয়ে খাটের নিচ থেকে লাগেজটা টেনে আনলো। আলমারি খুলে কাপড়গুলো বের করতেই ডুকরে কেঁদে উঠল। কী কারণে অতগুলো কথা বলল? কেন? কি অপরাধ করেছে? আজ কথাগুলো শুনে মনে হয়েছে ওরা এই বাড়ির দয়া ভিক্ষা করতে এসেছে। ছি, কি ধিক্কার! কাপড়গুলো লাগেজে ফেলে ঝাপসা চোখে কলটা ডায়াল করলো।
কানে ফোন চেপে বারবার চোখ ডলছে সে। ওপাশ থেকে কলটা কেটে দিয়ে ব্যাক করলো ওকে। ফিহা দুপাটি দাঁত শক্ত করে কান্নামাখা সুরটা প্রাণপণে আবদ্ধ করতে চাইছে।
কী রে মা, কথা বলবি না? ফিহা, হ্যালো।
নিজের ঠোঁটে শক্ত করে দাঁত বসে চোখের পাতায় তর্জনী ও বৃদ্ধাঙ্গুল চেপে আছে। আরও কয়েকবার হ্যালো হ্যালো করতেই গলাটা শান্ত করল। চোখ মুছে ঢুকলে আস্তে করে বলল,
হ্যাঁ বাবা, শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো বাবা? দুপুরে খেয়েছো?
মেয়ের আদরে কণ্ঠ শুনে মলিন হাসলেন নিয়াজ। চোখের চশমা খুলে টেবিলের উপর রাখতেই হাতের ফাইলটা রেখে বললেন,
তোদের ছাড়া কিভাবে ভালো থাকি? বাড়িটা শূন্য শূন্য লাগে রে মা। দুপুরে খেয়েছি, তুই খেয়েছিস? খালামণির বাসায় কেমন কাটছে? সব ঠিকঠাক?
শেষের প্রশ্নটা শুনে আবারও গলাটা ধেয়ে আসে ওর। কান থেকে ফোনটা নামিয়ে ওনায় চোখ চাপল। কণ্ঠটা আবারও স্বাভাবিক করে মিথ্যা হাসি দিয়ে বলল,
খালামণির বাসায় খারাপ কাটে কখনো? আমার এখানে ভালো লাগছে না বাবা, আমি বাসায় যাব। তুমি আমাকে কাল এসে নিয়ে যেও।
বলতে বলতেই কণ্ঠরোধ হয়ে এলো। দাঁত খেচে জোরালো কান্নার সাথে যুঝতে থাকলে ওপাশ থেকে স্নেহাতুর কণ্ঠে বাবা বলল,
দূর বোকা, এইভাবে কেউ বলে? তোর খালা এক মাসের জন্য বলে রেখেছে। এখন কালই তোদের নিয়ে আসবো। বড় আপাকে কি বলে কষ্ট দিব?